নমস্কার, তোমাদের সকল প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের দ্বিতীয় শ্রেণীর গণিতের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, তোমাদের পড়ার সম্ভাবনা খুব বেশি। এবার তোমাদের ফাইনাল এক্সামে পঞ্চাশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা তেইশ মিনিট। একের প্রশ্নে বলেছি সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। চারটি প্রশ্ন আছে, হাফ নম্বর করে মান আছে, মোট দুই নম্বর। এক সপ্তাহ হয় সাত দিনে, তিরিশ দিনে না তিনশো পঁয়ষট্টি দিনে? এক সপ্তাহ হয় সাত দিনে। নভেম্বর মাসের দিন সংখ্যা উনতিরিশ, তিরিশ না একত্রিশ দিনে? নভেম্বর মাসের দিন সংখ্যা তিরিশ দিনে। আঠেরো থেকে ছয় বিয়োগ করা যায় তিনবার, চারবার না পাঁচবার? ছয় বিয়োগ করা যাবে তিনবার। দেখো আমি বিয়োগটা করে দেখাচ্ছি। ছয় থেকে আট বিয়োগ দুই, এক, ছয় থেকে বারো, ছয়, আবার ছয় দিয়ে বিয়োগ করবো শূন্য, তাহলে কবার হলো? একবার, দুবার, তিনবার। যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে বলে ভাজ্য, ভাজক না ভাগফল? ভাজক বলে। দুইয়ের প্রশ্নটি বলেছি শূন্যস্থান পূরণ করো। দশটি আছে, হাফ নম্বর করে মোট পাঁচ নম্বর আছে। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের গায়ে একটা শূন্য মানে দশ। একশো এগারো পয়সা সমান কত টাকা কত পয়সা? একশো এগারো পয়সা সমান এক টাকা এগারো পয়সা। কারণ আমরা কি জানি এক টাকা সমান একশো পয়সা হয়, তাহলে একশো এগারো টাকা যদি ভাঙি একশো যোগ এগারো, তাহলে একশো মানে হচ্ছে যে এক টাকা আর এগারো পয়সা। ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগশেষ। এক বছর সমান ড্যাশ দিন, এক বছর সমান কত দিন? তিনশো পঁয়ষট্টি দিন। ক্যালেন্ডারে ছুটির দিনগুলিতে ড্যাশ কালি দেওয়া থাকে, কি কালি দেওয়া থাকে? লাল। লিপিয়ার বছরের দিন সংখ্যা হলো ড্যাশ, লিপিয়ার বছরের দিন সংখ্যা তিনশো ছেষট্টি। সাপ লুডো খেলায় ড্যাশ করলে ঘুঁটি বেরোয়, কি করলে ঘুঁটি বেরোয়? পুট করলে। ড্যাশ ভাগ আট সমান আট, কত ভাগ করলে আট হবে? এই দুটো গুণ করলে আট আটটি চৌষট্টি, তাহলে চৌষট্টি ভাগ আট সমান আট। রামধনুর রং কয়টি? সাতটি। সময়ের একক হলো, সময়ের একক কি? ঘন্টা, মিনিট, সেকেন্ড। সময়ের একক ঘন্টা, মিনিট, সেকেন্ড। তিনের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো দুটি আছে, এক নম্বর করে মোট দুই নম্বর আছে। প্রথমেরটা বলেছে বড় থেকে ছোট সাজাও। একাশি, ষাট, আটচল্লিশ, বাহান্ন, পঁচিশ, আঠেরো, এই ছটি সংখ্যার মধ্যে সব থেকে বড় একাশি, তারপর ষাট, তারপর বাহান্ন, তারপর আটচল্লিশ, তারপর পঁচিশ, তারপর আঠেরো।
খয়েরটা আছে ছোট থেকে বড় সাজাও, আশি, উনপঞ্চাশ, তেষট্টি, একচল্লিশ, বিরাশি, একুশ। এই ছটি সংখ্যার মধ্যে সব থেকে ছোট একুশ, তারপরে একচল্লিশ, তারপর উনপঞ্চাশ, তারপর তেষট্টি, তারপর আশি আর তারপর বিরাশি। চারের প্রশ্নটি বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। পাঁচটি আছে এক নম্বর করে মোট পাঁচ নম্বর আছে। এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, একদিন সমান চব্বিশ ঘন্টা, ছুটির দিন রবিবার, এক মাস তিরিশ দিন আর এক ঘন্টা ষাট মিনিট। পাঁচের প্রশ্নটা বলেছে নিচের ছবিগুলো দেখে ফাঁকা ঘরের সময়গুলি লেখো। তিনটি আছে, এক নম্বর করে মোট তিন নম্বর আছে। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ছোট কাঁটাটি অর্থাৎ ঘন্টার কাঁটাটি আছে চারের ঘরে, আর বড় কাঁটাটি অর্থাৎ মিনিটের কাঁটাটি আছে বারোর ঘরে। তাহলে কটা বাজে? চারটে বাজে। দেখো ছোট কাঁটাটা আছে নয়ের ঘরে, বড় কাঁটাটা আছে বারোর ঘরে, তাহলে নটা বাজে। ছোট কাঁটাটা আছে দুইয়ের ঘরে, বড় কাঁটাটা আছে বারোর ঘরে, মানে দুটো বাজে। ছয়ের প্রশ্নটি বলেছে সরল করো, সাতাশ বিয়োগ নয় বিয়োগ পাঁচ। সাতাশ আর নয় বিয়োগ করবো প্রথমে, নয় থেকে সাতটা ছোট সতেরো ধরতে হবে, তারপর দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, আট হাতে হলো এক, দুই থেকে এক বিয়োগ করে দেবে এক, আঠারো বিয়োগ পাঁচ, আঠারো থেকে পাঁচ বাদ দিলে কত হয়? পাঁচ থেকে আট তিন এক, তাহলে সরল মানটা কত হলো তেরো। একুশ বিয়োগ চোদ্দ বিয়োগ সাত, তাহলে একুশ আর চোদ্দ প্রথম বিয়োগ করবো, চোদ্দ বার পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, সাত বিয়োগ সাত, সাত আর সাত বিয়োগ করলে কত হয়ে যাবে শূন্য। তারপর আছে সাতাশ বিয়োগ নয় যোগ পাঁচ। দেখো আমরা যোগটাই লিখে নিয়ে আসবো, সাতাশ যোগ পাঁচ বিয়োগ নয়, এইভাবেও করা যায়, আবার তোমরা বিয়োগটা করে তারপর যোগটা এইভাবেও করতে হবে। সাতাশ আর পাঁচ যোগ করলে কত হবে বত্রিশ বিয়োগ নয়, তারপর দশ এগারো বারো তিন হাতে হলো এক, এক থেকে তিন বিয়োগ করলে দুই, সরল মানটা কত হলো তেইশ। তারপর আছে পাঁচ বিয়োগ এক যোগ চার, পাঁচ থেকে এক বিয়োগ করবো, এটাও করা যাবে, আবার যোগটা এদিকেও আনা যাবে, পাঁচ আর চারে নয় বিয়োগ এক, নয় থেকে এক বিয়োগ করে দেবে আট, সরল মানটা কত হলো আট। তারপর হচ্ছে পঁচিশ যোগ পাঁচ বিয়োগ তেরো, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশ বিয়োগ তেরো, তিন থেকে শূন্য দশ ধরবো, তিনবার চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সাত আট দুই লাখ এক থেকে দুই, দুই থেকে তিন বিয়োগ করে দেবে এক, সরল মানটা কত হলো সতেরো। তারপর আছে আঠেরো বিয়োগ পাঁচ বিয়োগ সাত, পাঁচ থেকে আটটা কত ধরবো তিন হবে, এক, তেরো বিয়োগ সাত, সাত থেকে তেরো বিয়োগ করবো, সাত আট নয় দশ এগারো বারো তেরো, সরল মানটা কত হলো ছয়। তারপরে সাতের প্রশ্নতে বলেছি একটি সংখ্যাকে যোগ বিয়োগ গুণ ও ভাগের মাধ্যমে প্রকাশ করো, দুটো আছে দুই নম্বর করে মোট চার নম্বর আছে। আঠারো, আঠারো সংখ্যাটিকে একবার যোগ একবার বিয়োগ একবার গুণ একবার ভাগ করতে হবে। তাহলে দেখো পনেরো যোগ পনেরো ষোলো সতেরো আঠারো, তাহলে পনেরো যোগ তিন করলেই হয়ে যাবে আঠারো। এবার আমরা বিয়োগ করবো, বিয়োগটা কিভাবে করবো, আঠারো থেকে আমরা বড় সংখ্যা নেবো, ধরো কুড়ি নিলাম, তাহলে কুড়ির সাথে কত বিয়োগ করলে আঠারো হবে দুই।
তারপর গুণ করবো তিন ছয় আঠারো, ন দুগুণে আঠারো হবে। এবার ভাগ, আঠারোর সাথে আমরা দুই গুণ করবো, কত হবে? আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ ভাগ দুই করে দিলেই হয়ে যাবে আঠারো। তারপর আছে তিরিশ, যোগ করবো পঁচিশ যোগ পাঁচ, পঁচিশে পাঁচ ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। এবার বিয়োগ করবো, এটা থেকে বড় নেবো, পঁয়ত্রিশ নিলাম, পঁয়ত্রিশ থেকে কত বিয়োগ করলে তিরিশ হবে? পাঁচ। এবার গুণ করবো পাঁচ ছয় তিরিশ, পনেরো দুগুণে তিরিশ হবে, তিন দশে তিরিশ হবে। তারপরে ভাগ করবো, তিরিশের সাথে দুই গুণ করবো, দুই গুণ করলে কত হবে? ষাট, ষাট ভাগ দুই সমান হয়ে যাবে তিরিশ। তারপরে আটের প্রশ্নটি বলেছি যোগ করো, একটি আছে এক নম্বর আছে। দেখো একক দশক লেখা আছে পঁচাশি যোগ সাতষট্টি যোগ আটচল্লিশ, আটের পর থেকে সাত, তারপর নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো পর ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়ি শূন্য, হাতে রইলো কত? দুই, ছয় চার দশ, আঠেরো উনিশ কুড়ি, কত হচ্ছে যোগফলটা? দুশো। তারপরে নয়টা আছে বিয়োগ করো, একটি আছে এক নম্বর আছে, দুশো তিপ্পান্ন একশো সাতাশ, সাত থেকে তিনটা কত দেবো? তেরোশো, তারপর আট নয় দশ এগারো বারো তেরো, ছয় হাতে রইলে কত? এক, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হবে? তিন, তিন থেকে এক বিয়োগ করলে হয়ে যাবে দুই, দুই থেকে এক বাদ দিলে যাবে এক, বিয়োগ করলে কত হবে? একশো ছাব্বিশ। তারপর দশের প্রশ্নটি বলেছে গুণ করো, প্রথম পদ্ধতি আর দ্বিতীয় পদ্ধতি নিয়মে একটাই আছে, মান আছে দুই নম্বর, পঁয়ত্রিশ গুণ চার আছে, পঁয়ত্রিশটাকে ভাঙবো, পঁয়ত্রিশটাকে ভাঙলে হবে তিরিশ আর পাঁচ, চার দিয়ে গুণ করবো, একবার তিরিশকে চার দিয়ে গুণ করবো, একবার পাঁচকে চার দিয়ে গুণ করবো, তিরিশ আর চারে কত হয়ে যাবে গুণ করলে একশো কুড়ি, পাঁচ আর চারে কুড়ি, তাহলে একশো কুড়ি আর কুড়ি কি করবো যোগ করবো, শূন্য দুই দুই চার এক। এবার দ্বিতীয় পদ্ধতিতে কি করবো, এই গুণটা করবো, পঁয়ত্রিশ আর চার, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে হলো দুই, চার তিনে বারো, আর দিয়ে কত চোদ্দ, দেখো দুটোই মিললো, তাহলে আমাদের অঙ্ক কিন্তু সঠিক। এগারো প্রশ্নটি বলেছে ভাগ করো, আটচল্লিশ ভাগ চার, এই অঙ্কগুলো তোমাদের আগে আমি করিয়ে দিয়েছি। করবো চার দশে চল্লিশ করে, আট নামবে চার দুগুণে আট করবো, তাহলে চারের সাথে দশ গুণ করলাম আর চারের সাথে দুই গুণ করলাম, তাহলে দশ আর দুই যোগ করলে কত হবে বারো, চার বারো আটচল্লিশ। তারপর আছে উনচল্লিশ ভাগ তিন, তিন দশে তিরিশ, নয় নামাবো যোগ তিন তিরিশকে নয়, তাহলে তিনের সাথে একবার দশ গুণ করলাম, একবার তিনের সাথে তিন গুণ করলাম, দশ আর তিন যোগ করলে কত হবে তেরো, তিন তেরো উনচল্লিশ, তাহলে কত হলো তেরো। বারোর প্রশ্নটি বলেছে দুটি তিন দিয়ে শূন্য এক ছয় ও নয় তৈরি করো, দুই নম্বর আছে, একটাই প্রশ্ন আছে, তাহলে দুটো দুই দিয়ে, একবার দুটো তিন কি করব, দুটো তিন দিয়ে, তাহলে একবার দুটো তিন যোগ করব, একবার দুটো তিন বিয়োগ করব, একবার দুটো তিন গুণ করব আর একবার দুটো তিন ভাগ করব। তাহলে দেখো শূন্য এক ছয় আর নয় পেয়ে গেলাম। তেরো প্রশ্নটি বলেছে এবং নিচের প্রশ্নগুলির সমাধান করো। পাঁচটি আছে, দুই নম্বর করে মোট দশ নম্বর আছে। যদি ছত্রিশ জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসতাম, হিসাব করে লেখো প্রতি দলে কতজন বসতাম। কি করতে হবে? ভাগ করতে হবে। তিন এক তিন, ছয় নামবে, তিন দুগুণে ছয়। প্রতি দলে বারো জন বসতাম। ক্ষয় প্রশ্ন হচ্ছে তোমাদের গ্রামে মেলা বসেছে সাতই ডিসেম্বর, ছ দিন ধরে মেলা চলবে, তাহলে মেলাটি কবে শেষ হবে? সাতই ডিসেম্বর বলেছে মেলা বসেছে, ছ দিন ধরে চলবে, সাত যোগ ছয়, সাত আর ছয় কত যাবে তেরো। তাহলে দেখো এখানে বলেছিল সাতই ডিসেম্বর মেলা বসেছে, ছদিন ধরে চলবে, তাহলে এখানে আমরা এক এখানে কি করবো বিয়োগ করব, তাহলে বারো দিন। অতএব মেলাটি বারো ডিসেম্বর শেষ হবে। সাতই ডিসেম্বর বলেছিল, তাই আমরা এখানে এক বিয়োগ করে দিলাম। এক কাপ চায়ের দাম চার টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, একটি বিস্কুটের দাম এক টাকা পঞ্চাশ পয়সা। এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম কত? কি করব? চার টাকা পঞ্চাশ পয়সা থেকে এক টাকা পঞ্চাশ পয়সা যোগ করবো, শূন্য পাঁচ দশ শূন্য আট লাখ চার টাকা পাঁচ টাকা ছয়, ছ টাকা শূন্য শূন্য পয়সা। অতএব এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম ছ টাকা। তারপর ঘরের প্রশ্নটা বলেছে আমার কাছে সাতাশটি লজেন্স আছে, আমার দাদা আমাকে বারোটি লজেন্স দিল, আমি ভাইকে চারটি লজেন্স দিয়ে দিলাম, আমার কাছে এখন কটি লজেন্স রইল? সাতাশটি লজেন্স ছিল আমার কাছে, আমার দাদা আমাকে আরো বারোটি লজেন্স দিচ্ছে, তাহলে সাতাশ যোগ বারো, তার থেকে চারটে আমার ভাইকে দিয়ে দিয়েছি মানে কমে গেছে, বিয়োগ করতে হবে, বিয়োগ চার, তারপর দুই নয়, দুই একে তিন, উনচল্লিশ বিয়োগ চার, চার থেকে নয় বিয়োগ করলে পাঁচ, তিন। অতএব আমার কাছে এখন পঁয়ত্রিশটি লজেন্স রইল।
একটি জামা কাপড়ের থানে চারশো আশি মিটার কাপড় ছিল, সেখান থেকে দুশো কুড়ি মিটার কাপড় বিক্রি হয়েছে, ওইখানে আর কত মিটার কাপড় আছে? চারশো আশি মিটার বিয়োগ দুশো আশি মিটার, শূন্য আট আট শূন্য চার দুই বিয়োগ দুই, দুশো মিটার। অতএব ওই থানে দুশো মিটার কাপড় আছে। তারপরে লাস্ট কোয়েশ্চেনটা বলেছে, দেখো চোদ্দ নম্বর একটা বলেছে হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজে লেখো, তিন নম্বর আছে। দেখো একটা লাইন করে যাচ্ছে, সাত তিনে দশ, সাত দুই কত বারো, তাহলে আমরা প্রত্যেকটা লাইন আমাদের বারো করতে হবে। পাঁচ আর তিনে কত আট, তোমার নয় দশ এগারো বারো, চার হয়ে গেল। দুই আর চার পেয়ে গেলাম, চার দুই ছয়, ছয় ছয় বারো, দুই যোগ ছয় যোগ চার সমান বারো। তাহলে আমি সেই ক্লাস এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে যাবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।